গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা কাওরাইদ ইউনিয়নের লাল মাটিয়ার রাস্তার কাজের অনিয়ম জানিয়েছে এলাকাবাসী। কাওরাইদ ইউনিয়নের পশ্চিম সোনা বড় গ্রামের জৈনা বাজার ও কাওরাইদ রাস্তা থেকে বেরিয়ে ইকবালের দোকানের পাশ দিয়ে লালমাটিয়ার নতুন বাজারে যাওয়ার রাস্তাটি কয়েক মাস আগে টেন্ডার হয়েছে জানিয়েছে। সেলিম কন্ট্রাক্টর কাজটি পেয়েছে, সাব কন্ট্রাক্টর মাসুদ কাজ করাচ্ছিলেন এমনটাও জানতে পেরেছি। কাজের শুরু থেকে অনিয়ম করে যাচ্ছে জানিয়েছে এলাকার অনেক লোকজন। কাজে অনিয়ম হচ্ছে এমন কথা কন্ট্রাক্টরকে বলার পর কন্ট্রাক্টর কাজ ফেলে রেখে চলে গেছে জানিয়েছে সবুজ মিয়া।
রাস্তাটা করছে প্রথম উমর মাটি কাটাইছি, মাটি কাটানোর পরে উমরে বাগা দিচ্ছে সাপটা মাসুদে মাসুদে দূরে টাকা বালু ফেলাইছে মাটির উপরে। তারপরে আমি কোম্পানির লোকের কাছে জিজ্ঞাসি যে এটা দুই নম্বর কাজ করছি, রাস্তা তো কত ভাঙে দেবো। কোম্পানির লোকে বড় ইঞ্জিনিয়ার দিয়ে আসছে, করলে এটা কাজ সমাজ জানে মানি হে।
কি কি কোম্পানি?
ওয়ান স্টিল ফেট করি মানি হে জানে। পরে আমি তো মানিটা হইতাম না, মানিটা করি আমি গেছি গা উপজেলার, উপজেলাতে বড়ুয়া স্যার রুমেল বড়ুয়া, নিয়ম নাই, নিয়ম হলো একটা স্যার ক্লিয়ার করে আর একটা স্যার মাটি কাটা। তারা হেরা কাজ করার আগে এরা মানে ধরেছে কাজ। থানা ইঞ্জিনিয়ার আবার কথা আজকা 15 দিন দিয়া থানা ইঞ্জিনিয়ার কোনো খবর নাই কা।
কোন থানা এটা?
শ্রীপুর থানা। উপজেলার ইঞ্জিনিয়ার কইছি লাস্টে তার 30 নাম্বার।
কোন ইউনিয়ন?
আর হচ্ছে কারো দুনান।
কোন গ্রাম?
পশ্চিম সোনাবাগান বলদিঘা 2 নম্বর, 2 নম্বর লাইন রাস্তা। আর ফেট করে তারা দুনো সাথে মাটি কাটা তারা করছে পশ্চিম পাশে রাস্তা করবো, পশ্চিম পাশে রাস্তা করবো। এ রাস্তা কি হাল? এ রাস্তা তো মাও নাই বাপও নাই।
ভোগান্তিতে পড়ে আছে এই এলাকার মানুষ। কাঁঠাল বিক্রি করে ভালো দাম পায়নি এই রাস্তাটা ভেঙে থাকার কারণে। রাস্তা দিয়ে প্রতিদিন 10টি গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিক চলাচল করে, কয়েকশো অটো চলাচলের রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক লক্ষ শ্রমিক আসা যাওয়া করে যানবাহনে। এই বছর এলাকার মানুষ কাঁঠাল বিক্রি করতে পারেনি। প্রতি বছর দূর দূরান্ত থেকে পাইকারি এসে কাঁঠাল কিনে নিয়ে যেত, এইবার একটি পাইকারও আসেনি। চলাচলের রাস্তাটি দ্রুত ঠিক করে দিলে এলাকাবাসী অনেক উপকৃত হবে বলে জানিয়েছে। এই রাস্তাটির বিষয়ে শ্রীপুর উপজেলা ইঞ্জিনিয়ারকে এবং অন্যান্য অফিসারদেরকে অবগত করেছে জানিয়েছে এই এলাকার সবুজ মিয়া। বিষয়টি নজরে এনে রাস্তাটি মেরামত করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে।
সোনাবর গ্রামে বল্ডিঘাট এই লালমাটির যে রাস্তাটা, সেলিমে রাস্তাটার কন্ট্রাক্ট নিছিল, তারপর সাব কন্ট্রাক্ট মাসুদ নেওয়ার পরে রাস্তাটা দুর্নীতি করে এই রাস্তার মাটি পরিষ্কার না করে বালু ফালায় এরা রাস্তাটা এরকম ভাবে করার পরে এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিরা বাধা সৃষ্টি করছে। পরে রাস্তাটা বন্ধ করার এখন কাজ স্থগিতভাবে আছে। এখন 2 মাস যাবৎ কোনো কাজ বাজ রাস্তায় হচ্ছে না, আবার গাড়ি ঘোড়ার খুব ঝামেলা হচ্ছে, রাস্তা দিয়ে যাওয়া আসা করতে পারে না।
সোনাবর গ্রামের বলদিঘাটে পড়ছে।
এটা অনস্টিক ফ্যাক্টরির জন্য রাস্তাটা বরাদ্দ করা হয়েছিল। তারপর আপনার সেলিম আনছিল, মানে এই রাস্তাটা কন্ট্রাক্টরে আনছিল সেলিমে। তারপর সেলিমের কাছ থেকে মাসুদে আনছে। এখন মাসুদে আনার পর মনে করেন খুঁজছিল, খুঁজার পরে এই অনেক দিন ধরে কিছু কাজ করা হয় নাই, পরে অনেক ময়লা টয়লা পড়ছিল।
মাটি মাটি
ময়লা পড়ার পরে ময়লা না সাফ করে বালু ফেলাই দিছে। এখন এটা দেখার পরে এলাকার কিছু মুরব্বীরা আছে, বড় বড় কিছু লোক আছে, তারা বাধা দিচ্ছে।
মাটি।
বাধা দেওয়ার পরে এখন অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে মনে করেন কাজটা স্থগিত রয়েছে। এখন তো সমস্যা হচ্ছে।